এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি থ্রি পয়েন্ট ওয়ানের একের জয়ের সমাধান করে দেখাবো। চলো তাহলে হচ্ছে একের জয়ের সমাধান করি। দেওয়া আছে এক হাজার সাত, তাহলে হচ্ছে যে বর্গ করি। প্রশ্ন বলতেছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, তাহলে হচ্ছে বর্গ করি, তাহলে হচ্ছে যাহা আছে তাহি বসাবো, শুধু পাওয়ার বন্ধনী দিয়ে পাওয়ার টু দেব, বর্গ করা শেষ। এখন দেখো তুমি যোগ করেও করতে পারবে, বিয়োগ করেও করতে পারবে। তাহলে হচ্ছে ফার্স্ট টাইম তোমাদের সুবিধার ক্ষেত্রে তাহলে হচ্ছে যে এখান থেকে আমি যোগ করে দেখাচ্ছি, মানে এক কথায় তুমি যোগ করো আর বিয়োগ করো, যেন যোগ করলেও যেন এক হাজার সাত হয়, বিয়োগ করলে যেন এক হাজার সাতই হয়। বিয়োগ করলে বেশি করে সংখ্যা নিতে হবে, তারপরে বাদ দিতে হবে, যেন বাদ দিয়ে যেন এক হাজার সাতই হয়, আর যোগ করলে ওই সংখ্যাটাকে ভাঙলেই হয়ে যাবে। তাহলে দেখো এখন আমি বলতে যাচ্ছি, এখানে দেখো এখানেও দুইটি পদ রয়েছে, এখানেও দুইটি পদ রয়েছে। তাহলে হচ্ছে দেখো A plus B all square, এটাকে যদি আমি এ ধরি আর এটাকে যদি আমি বি ধরি, এই A plus B all square, এখানেও স্কয়ার আছে, এখানেও স্কয়ার আছে। তাহলে আমাকে উত্তর করতে হবে এইটা। তাহলে হচ্ছে অ্যান্সার লিখতে হবে আমার এই নিয়ম অনুসারে। নিয়ম অনুসারে মানে এর জায়গায় আমি এক হাজার বসাবো, বির জায়গায় আমি সেভেন বসাবো। তাহলে চলো দেখো দেখি, তাহলে হচ্ছে যে এখন এ এ এ স্কোয়ার আছে, মানে এক হাজারের উপরে আমি এ স্কোয়ার দিব, তাহলে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিলাম, তাহলে হচ্ছে টু আছে টু দিব, তাহলে এর জায়গায় আমি এক হাজার বসাবো, তাহলে হচ্ছে যে আর বির জায়গায় আমি সেভেন বসাবো, তাহলে হচ্ছে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিব, তাহলে হচ্ছে বির জায়গায় আমি কি বসাবো সেভেন, তার উপরে কি আছে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার দিলাম। তো এই তো দেখো নিয়মটা আমি শেষ করেছি, মানে হচ্ছে বসানো শেষ করেছি। এখন দেখো ক্যালকুলেশন করলেই অ্যান্সার হয়ে যাবে, ক্যালকুলেশন করে যোগ করলেই অ্যান্সার হয়ে যাবে। দেখো তাহলে হচ্ছে যে এক হাজারের উপরে মানে হচ্ছে ওয়ানের উপরে যতই পাওয়ার থাক তার হচ্ছে মান ওয়ানই হবে, জিরোর উপরে জিরো কয়টা আছে এখানে তিনটা আছে, তাহলে ডাবল হয়ে যাচ্ছে, তাহলে হচ্ছে তিনটা আছে ছয়টা, তাহলে হচ্ছে যে এখানে তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে হচ্ছে তিন ছয়টা, তাহলে প্লাস আর সংখ্যাগুলো গুণ করে নাও, সাত দুগুনি চোদ্দ, দুইটা তিনটা শূন্য আছে, তিনটা শূন্য নাও, প্লাস সেভেনের উপরে স্কোয়ার আছে সাত সাথে উনপঞ্চাশ, এটা টোটাল করো। তাহলে হচ্ছে টোটাল ক্ষেত্রে টোটাল করার ক্ষেত্রে একটু তোমাদের বুঝে দিচ্ছি। তাহলে হচ্ছে যে এখন হচ্ছে যে হচ্ছে শেষের দিক থেকে আসি, নয় শূন্য শূন্য মানে নয়ে নামবে, ঠিক আছে। তাহলে হচ্ছে যে চার শূন্য শূন্য মানে এখানে চারে থাকবে। তাহলে হচ্ছে দেখো এখান থেকে তাহলে হচ্ছে এখানে শেষ হয়ে গেছে এ পদে, আর এই পদে শূন্য শূন্য, তাহলে সে এখানে শূন্যই নাও। তাহলে এখানে কত চার আছে, শূন্য মানে চারেই বসবে, এখানে ওয়ান আছে, তাহলে হচ্ছে যে দেখো এখানে ওয়ানটা নিব আমি, হুম তাহলে হচ্ছে যে এখানে শূন্য, তাহলে কি এখানে ওয়ানই বসবে, আর বাদ বাকি এদিকে দুইটা পদে কিছুই নেই, তাহলে হচ্ছে নেওয়ার প্রয়োজন নেই, তাহলে হচ্ছে যাহা আছে তাই বসাবো। তাহলে হচ্ছে যে কত টেন আছে, এই শূন্য এই ওয়ান এই শূন্য ওয়ান, তাহলে হচ্ছে আমরা এটাই হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি, তাহলে অ্যান্সার হচ্ছে এটাই। তো প্রিয় স্টুডেন্ট, যদি অঙ্কটি বুঝতে পারো তাহলে অবশ্যই একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করবে, তার সঙ্গে বেল আইকনটি বাজিয়ে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।